আমরা যারা এই দীর্ঘ সতেরো বছর ছয় মাস আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এই সংগ্রামের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের আপনাদের সর্বাত্মক সহযোগিতায় এই সরকারের পতন হয়েছে। এই সরকারের পতন হওয়ার পর আমরা অনেকেই মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা মনে করি আমরা বোধহয় ক্ষমতায় চলে এসেছি, মানে আমাদের মধ্যে একটা অহংকার, আমাদের একটা ভাব আমাদের মধ্যে চলে এসেছে। এই জন্য আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তিনি একটি ঘোষণা দিয়েছেন, দিয়ে আমাদের সেক্টরের নেতৃবৃন্দদেরকে প্রত্যেক জেলায় জেলায় পাঠিয়েছেন। সেই জেলার নেতারা আজকে উপজেলায়, আজকে এখানে উপজেলার কবির বাবুরা আগামী দিন থেকে ইউনিয়নে করবে। আর এই ইউনিয়নের নেতৃবৃন্দরা যারা আছে তারা ওয়ার্ডে গিয়ে একটি স্লোগান, একটি বাণী, সেটি হচ্ছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের বাণী। সেই বাণীটি কি? একটি বাণী। যারা এখন আপনারা মনে করছেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা যারা ভাব চলে আসছে আমরা ক্ষমতায় চলে আসছি, না ভাই, আমাদের এখনো গভীর ভাবে ষড়যন্ত্র হচ্ছে। আগামী দিনে সুন্দর নির্বাচনে যাতে বিএনপি অংশগ্রহণ না করতে পারে সেই জন্য কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। সেই জন্য আমার নেতা তারেক রহমান একটি ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা? ঐক্য, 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 ঐক্যর কোনো বিকল্প নাই। পাশাপাশি আমরা যারা মনে করছি এই সরকার পতনের পর কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, কেউ মাটির ব্যবসায় লিপ্ত হয়েছে, কেউ স্মাগলিং এর ব্যবসায় আমরা লিপ্ত হয়েছি, কেউ কেউ বাড়ি দখলে ব্যস্ত হয়েছি, কেউ কেউ অসম্মান করছি, সেই জন্য আমার নেতা একটি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণাটুকু হচ্ছে ক্লিন। এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আগামী সাত দিনের মধ্যে আপনারা ইউনিয়নে যারা আছেন, ওয়ার্ডে যারা আছেন, ইউনিয়নের নেতৃবৃন্দের কাছে দিবেন। ইউনিয়নের নেতৃবৃন্দরা আবার তারা উপজেলায় যারা আছে তারা জেলাতে দিবে। জেলা দেওয়ার পর কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। এটি আমাদের দলের একটি ক্লিন মেসেজ। আমি কি বলেছি আপনারা শুনেছেন? কাউকে উত্তপ্ত করা যাবে না। আমাদের মুরব্বীরা যারা আছে তাদের ভালোবাসা নিয়ে, তাদেরকে ভালোবাসে আগামী দিনে বিএনপি করতে হবে। আমার নেতা একটি স্লোগান দিয়েছেন, মানুষের ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে।
সেজন্য সবাই আপনার ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসীরা যারা আছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আর এই জন্য আজকে আবারও বাকশিমুল ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দদেরকে, আমি যাদের নাম বলতে পারি নাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমরা একের অপরের প্রতি দোয়া চেয়ে আজকে ইফতার মাহফিলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বাক্সি।